ইরাকের উত্তরে সুলেমানিয়ার পাহাড়ের ঠিক উপরে এক তরুণী এবং সুন্দরী মেয়ে একা কাপড়ের তৈরি একটি ঝুপড়িতে থাকত। মেয়েটি বেশ কিছুদিন ধরে একা ছিল এবং তার কাছে কেউ আসেনি। এক সন্ধ্যায় যখন মেয়েটি পাহাড়ের এক উঁচু চূড়ায় বসেছিল, তখন নিচ থেকে কারো আসার শব্দ শুনতে পেল। সে যেই উঠে নিচের দিকে তাকালো, দেখল এক বৃদ্ধ লোক উপরে উঠে আসছে। বৃদ্ধের হাতে একটি ছোট তেলের শিশি ছিল। মেয়েটির হৃদয়ে একটা হিল্লোল জাগল, যেন অনেক বছর পর কেউ এই নির্জন জায়গায় এসেছে। সে জোরে ডাকল, শুনো, এদিকে এসো, আমার কাছে এসো। বৃদ্ধ মালয়েশিয়া যে নিচ থেকে উঠে আসছিল তার ডাক শুনে থেমে গেল। ধীরে ধীরে উপরের দিকে এগোতে লাগল। মেয়েটি নিয়ন্ত্রণ হারিয়ে তার দিকে দৌড়ে গেল এবং যখন সে পাহাড়ের চূড়ায় পৌঁছালো, মেয়েটি তার কাছে গিয়ে তার বাহু ধরে ফেলল। যখন তার চোখ বৃদ্ধের হাতে থাকা তেলের শিশির উপর পড়ল, তখন তার চোখে একটা চমক দেখা গেল। মেয়েটির হৃদয়ে এক অদ্ভুত দ্বন্দ্ব জাগল। সে চুপচাপ বৃদ্ধের হাত ধরে তাকে আরও উপরে এক নির্জন পাথরের দিকে নিয়ে যেতে লাগল। বৃদ্ধ মালয়েশিয়া হবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। আরে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমার হাত কেন ধরেছ? মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু তার হাত শক্ত করে ধরে রাখল। তারা দুজন এক উঁচু পাথরে পৌঁছে গেল, যেখানে পাখিও ডানা মেলতে পারে না। সেখানে পৌঁছে মেয়েটি থেমে বলল, তুমি কি মালয়েশিয়া? বৃদ্ধ মাথা নেড়ে উত্তর দিল, হ্যাঁ বেটি, আমি একজন মালয়েশিয়া। মেয়েটির মুখে খুশির ঢেউ খেলে গেল। তাহলে তুমি কি আমার পায়ে মালিশ করতে পারো? বৃদ্ধ ঘাবড়ে বলল, তোমার মাথা ঠিক আছে তো? আমি তো শুধু পুরুষদের মালিশ করি, তুমি তো একটা মেয়ে। মেয়েটি ঝট করে তার পা ধরে বসে পড়ল এবং কাতরাতে লাগল, ওহ, আমার পায়ে ব্যথা হচ্ছে, খুব বেশি ব্যথা হচ্ছে। বৃদ্ধ মালয়েশিয়া বিব্রত হয়ে তার কাছে এলো। কোথায় ব্যথা হচ্ছে দেখাও। এখানে, আমার পিণ্ডুলিতে একটু মালিশ করো না, হয়তো আরাম পাবো। বৃদ্ধ কিছুক্ষণের জন্য থেমে গেল, তারপর ঝুঁকে ধীরে ধীরে তার পিণ্ডুলিতে তেল লাগিয়ে মালিশ করতে লাগল। মেয়েটি চোখ বন্ধ করে ফেলল, যেন তার মুখে শান্তি নেমে এসেছে, কিন্তু ভেতরে ভেতরে যেন একটি উদ্দেশ্যের প্রথম ধাপ পূর্ণ হচ্ছিল। এখন রাত হয়ে গিয়েছিল, অন্ধকার চারদিকে ছড়িয়ে পড়েছিল। বৃদ্ধ মালয়েশিয়া সেখান থেকে উঠে পাহাড় থেকে নামতে লাগল। মেয়েটি পেছন থেকে দৌড়ে এলো, থামো, এই সময় কোথায় যাবে? অন্ধকার খুব বেশি হয়ে গেছে, আজ রাতে এখানেই থেকে যাও আমার কাছে। বৃদ্ধ যখন দেখল রাত বেশ গভীর হয়ে গেছে, সে থেমে গেল এবং মেয়েটির দিকে তাকালো। মেয়েটি খুব সুন্দরী এবং তরুণী ছিল। সে মেয়েটির দিকে তাকিয়ে রইল এবং তারপর কিছু না ভেবেই মেয়েটির কাছে এগিয়ে এলো। মেয়েটির কাছে পৌঁছে মালয়েশিয়া তার চোখের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আজ আমি তোমার কাছে থেকে যাব, কিন্তু এখানে থাকার জন্য ঘুমানোর জায়গা কোথায়? মেয়েটি বলল, সেই জায়গাও পাওয়া যাবে, শুধু তুমি আমার সঙ্গে ঘুমানোর সঙ্গী হও। মেয়েটি তার হাত ধরল এবং আবার পাহাড়ের চূড়ায় উঠতে লাগল, যেখানে তার কাপড়ের তৈরি ঝুপড়ি ছিল। মেয়েটি এবং বৃদ্ধ মালয়েশিয়া পাহাড়ের চূড়ায় ঝুপড়ির কাছে পৌঁছে গেল।
বৃদ্ধ মালয়েশিয়া ঝুপড়িটি দেখে বলল, এটি তো ছোট্ট একটি ঝুপড়ি, এখানে তো মাত্র একজন মানুষ ঘুমাতে পারে। মেয়েটি বৃদ্ধ মালয়েশিয়ার কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলল, ঝুপড়িটি ছোট, কিন্তু এই পাহাড় তো অনেক বড়। আমরা দুজন কেন ঝুপড়ির বাইরে ওই পাথরেই শুয়ে পড়ি না? বৃদ্ধ মালয়েশিয়া বলল, ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। তারপর মেয়েটি পাহাড়ের উপর পাথরে একটি চাটাই বিছিয়ে বৃদ্ধকে বলল, এখানে এসো। বৃদ্ধ চাটাইয়ে বসল, মেয়েটিও তার পাশে এসে চাটাইয়ে বসল। তারপর মেয়েটির নজর বৃদ্ধের তেলের শিশির উপর পড়ল, যা দিয়ে মালিশ করত। মেয়েটি বৃদ্ধের দিকে তাকিয়ে তেলের শিশির দিকে ইশারা করে বলল, মালিশ করার জন্য কত টাকা নাও? বৃদ্ধ বলল, যে যত দেয় ততটাই নিয়ে নি। মেয়েটি বলল, আমার কাছ থেকে কত নেবে? বৃদ্ধ মালয়েশিয়া কিছু না বলে চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বৃদ্ধের দিকে তাকিয়ে বলল, তুমি কোথায় কোথায় মালিশ করো? বৃদ্ধ বলল, যেখানে যে চায় সেখানে করে দিই। মেয়েটির মুখে একটু হাসি ফুটল এবং তারপর সে উঠে দাঁড়ালো। দৌড়ে ঝুপড়ির ভেতর গিয়ে কিছু কাঠ নিয়ে এসে আগুন জ্বালালো। তারপর দুটি ডিম সিদ্ধ করে বৃদ্ধ মালয়েশিয়ার সামনে রাখল। বৃদ্ধ মালয়েশিয়া ডিম দেখে বলল, এর কি দরকার ছিল? মেয়েটি বলল, এখানে খুব ঠান্ডা, তুমি এই ডিমগুলো খাও, এগুলো তোমার অনেক কাজে লাগবে। বৃদ্ধ মালয়েশিয়া প্রশ্ন ভরা চোখে মেয়েটির দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলতে পারল না। সে একটি ডিম খেয়ে ফেলল। তারপর মেয়েটিকে জিজ্ঞাসা করল, তুমি কিছু খাবে না? মেয়েটি বলল, আমার ঠান্ডা লাগে না, এগুলো তোমার জন্য, এগুলো তোমার দরকার, আমার নয়।
বৃদ্ধের বুঝতে অসুবিধা হচ্ছিল মেয়েটি কি বলতে চায়। সে দ্বিতীয় ডিমটিও খেয়ে ফেলল। এখন রাত বেশ গভীর হয়ে গিয়েছিল এবং বৃদ্ধ চাটাইয়ে শুয়ে পড়ল। মেয়েটিও আরেকটি চাটাইয়ে শুয়ে পড়ল এবং দুজনেই ঘুমিয়ে পড়ল। সকালে মেয়েটি উঠে পাহাড়ের একটি পাথরে বসে তার বাহু ধরে চিৎকার করতে লাগল, হায় হায়, আমার বাহু, আমার বাহু! বৃদ্ধ মালয়েশিয়ার ঘুম ভাঙল এবং যখন সে এই শব্দ শুনল তখন সে মেয়েটির দিকে দৌড়ে গেল। দেখো, আমার বাহুতে যেন আগুন লেগেছে। মেয়েটির কণ্ঠে এত ব্যথা ছিল যে বৃদ্ধের পা নিজে থেকেই তাড়াতাড়ি এগিয়ে গেল। সে হাঁপাতে হাঁপাতে তার কাছে পৌঁছে হাঁটু গেড়ে বসল। কোথায় ব্যথা? এখানে নাকি এখানে? সে তার বাহুতে আলতো করে ছুঁয়ে দিতে লাগল। মেয়েটি জোরে চোখ বন্ধ করল। হ্যাঁ, ওখানেই, হ্যাঁ, একটু নিচে, এখন ওপরে, হ্যাঁ, ঠিক ওই জায়গায়। তার মুখে যেন অদ্ভুত শান্তি ফুটে উঠল, যেন সে এই আঙুলের স্পর্শে অন্য কোনো জগতে চলে যাচ্ছে। বৃদ্ধ মালয়েশিয়া তার পুরো মনোযোগ এবং দক্ষতা দিয়ে বাহুতে তেলের মালিশ করতে লাগল। বেটি, তোমার শরীরে এমন এমন ব্যথা কেন লুকিয়ে আছে? মনে হয় বহু বছর ধরে কেউ তোমার খেয়াল রাখেনি।
মেয়েটির কণ্ঠে হঠাৎ শান্তি ফুটে উঠল। কেউ কখনো রাখেনি। তারপর সে হঠাৎ হাসল, কিন্তু তুমি তো খেয়াল রাখতে পারো, তাই না? বৃদ্ধ চুপ করে গেল। তার হৃদয় যেন কোথাও কেঁপে উঠল। সে কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে রইল। তারপর মাথা নিচু করে বলল, হ্যাঁ, যদি তুমি চাও আমি তোমার খেয়াল রাখতে পারি। হঠাৎ মেয়েটি উঠে দাঁড়ালো এবং দ্রুত পাথরের পিছনে অদৃশ্য হয়ে গেল। বৃদ্ধ অবাক হয়ে তার পিছনে ছুটল, কিন্তু যখন সে পৌঁছাল, মেয়েটি একটি বড় পাথরের পেছনে লুকিয়ে গিয়েছিল। বৃদ্ধ মালয়েশিয়া তাকে এদিক ওদিক খুঁজল। তারপর তার নজর ওই পাথরের পেছনে গেল, যেখান থেকে মেয়েটি লুকিয়ে লুকিয়ে তাকে দেখছিল। বৃদ্ধ সেই জায়গার দিকে ছুটে গিয়ে বলল, এখানে এসে কেন বসে আছো? মেয়েটি বলল, এই জায়গাটা কেমন না, এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি। বৃদ্ধ অবাক হয়ে বলল, তোমার কথার মানে কি? মেয়েটি মনে মনে কিছু ভেবে বলল, নিচে বসো। বৃদ্ধের কিছু বোধগম্য হচ্ছিল না, কিন্তু সে মেয়েটির কথাই নিচে বসে পড়ল। মেয়েটি বৃদ্ধের মুখের দিকে তাকিয়ে বলল, এবার বলো, তোমার মনস্থ কি? বৃদ্ধ অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাও? মেয়েটি কথা ঘুরিয়ে বলল, তুমি কি আমার কাছে থাকবে না ফিরে যাবে, এই নিয়ে জিজ্ঞাসা করছিলাম। বৃদ্ধ কিছু না বলে চুপ করে রইল। কিছুক্ষণ দুজনেই চুপচাপ বসে রইল। তারপর মেয়েটি উঠে বলল, চলো, আজ আমি তোমাকে কিছু বিশেষ খাওয়াবো, তুমি আমার প্রথম অতিথি। বৃদ্ধ বলল, সেটা কি? চুপ করো। সে দুষ্টুমি করে হাসল, তুমি দেখবে এবং সারা জীবন মনে রাখবে। তারা দুজন ঝুপড়ির দিকে এগিয়ে গেল। পাহাড়ের চূড়ায় সূর্যের কিরণ ঝুপড়ির পাতলা কাপড়ের ভেতর দিয়ে ছড়িয়ে পড়ছিল। মেয়েটি আগুন জ্বালালো এবং এবার একটি ছোট মাংসের টুকরো বের করল। বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা বলল, এটা কোথা থেকে এলো? মেয়েটি ঘুরে বলল, তোমার আসার আগেও এখানে কেউ এসেছিল। বৃদ্ধ একটু চমকে বলল, তারপর সে কোথায় গেল? মেয়েটি হেসে বলল, চড়ে গেছে নিচের উপত্যকায়, অনেক নিচে। বৃদ্ধের কপালে ভাঁজ পড়ল, কিন্তু সে কিছু বলল না। কিছুক্ষণ পর খাবার তৈরি হল এবং তারা দুজন বসে খেল। এখন সন্ধ্যা হতে শুরু করেছে। ঠান্ডা হাওয়া বইতে লাগল। মেয়েটি বৃদ্ধের হাত ধরে তাকে একটি পাহাড়ের পাহাড়ের ওপরে নিয়ে গেল। ওপরে পৌঁছে মেয়েটি পাহাড়ের একটি জায়গায় বসে মাথা ধরে বলল, আজ তুমি আমার জন্য কিছু করবে? বৃদ্ধ বলল, বলো কি? মেয়েটি বলল, আমার মাথায় খুব ব্যথা, তুমি আমার মাথায় মালিশ করে দাও। বৃদ্ধ মালয়েশিয়া অনেকক্ষণ ভাবল, যেন সিদ্ধান্ত নিতে পারছে না। তারপর ধীরে বলল, যদি তুমি শান্তি পাও তবে আমি তোমার প্রতিটি ব্যথা কমানোর চেষ্টা করব। মালিশের পর বৃদ্ধ এবং মেয়েটি সেই পাহাড়ে ফিরে এলো যেখানে তাদের ঝুপড়ি ছিল। মেয়েটি কাঠ সংগ্রহ করে ঝুপড়ির বাইরে আগুন জ্বালাল। তারা দুজন আগুনের পাশে বসল। মেয়েটি বৃদ্ধের চোখের দিকে তাকিয়ে বলল, তুমি কি একা? তোমার স্ত্রী নেই? বৃদ্ধ কিছু বলার আগেই মেয়েটি বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, মন ছোট করো না, আমি তো আছি তোমার। বৃদ্ধ যেন হতবাক হয়ে গেল, কিন্তু কিছু বলল না। কিছুক্ষণ আগুনের পাশে বসে থাকার পর তারা সেখানে পাহাড়ে শুয়ে ঘুমিয়ে পড়ল।
সকালে মেয়েটি চুপচাপ উঠে একটি উঁচু পাহাড়ের দিকে চলে গেল, যেখানে একটি গোলাকার জায়গা ছিল। সে পাহাড়ের ওপর সেই বৃত্তে বসে জোরে জোরে কাঁদতে কাঁদতে নিজের সঙ্গে বলতে লাগল, এই সৌন্দর্যের কি লাভ যা আমাকে শান্তি দেয় না? এই ব্যথা আমি আর সহ্য করতে পারি না। এর চেয়ে আগের আমিই ভালো ছিলাম, অন্তত শান্তি ছিল। ইতিমধ্যে বৃদ্ধের ঘুম ভাঙল এবং যখন সে মেয়েটিকে তার পাশে না পেল, তখন সে তাকে খুঁজতে সেই পাহাড়ের দিকে গেল। সেখানে পৌঁছে সে দেখল মেয়েটি পাহাড়ের ওপর সেই বৃত্তে বসে আছে। বৃদ্ধ চুপচাপ তার কাছে গেল। মেয়েটির প্রচণ্ড ব্যথা হচ্ছিল। বৃদ্ধ তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি এখানে এসে কেন বসে আছো? মেয়েটি তাড়াতাড়ি চুপ করে গিয়ে বলল, কিছুই হয়নি, আমি এমনি এসেছি, আমার পায়ে একটু ব্যথা। বৃদ্ধ তার পায়ে একটু চেপে ধরে তাকে ঝুপড়ির ভেতর নিয়ে এলো। ঝুপড়ির ভেতর পৌঁছে বৃদ্ধ জিজ্ঞাসা করল, এসব কি? তোমার প্রতিদিন ব্যথা কেন হয়? আর তুমি ওই পাহাড়ে কেন গিয়েছিলে? মেয়েটি বলল, এটা আমার শাস্তি, আর এসব আমি তোমার জন্য করছি। বৃদ্ধ অবাক হয় তার দিকে তাকিয়ে বলল, আমার জন্য? কিভাবে? মেয়েটির চোখে কোনো রহস্য ছিল, কিন্তু সে কিছু না বলে ঝুপড়ি থেকে বেরিয়ে এলো।
দুপুর হয়ে গিয়েছিল। মেয়েটি কিছু খাবার রান্না করল এবং তারা দুজন মিলে খেল। দুপুরের খাবার শেষ হয়েছিল। ঝুপড়ির বাইরে নীরবতা ছড়িয়ে পড়েছিল। বৃদ্ধ বলল, বেশি খেয়ে ফেলোনি তো? মেয়েটি উত্তর দিল, তোমার সঙ্গে বসতে ভালো লাগে, হয়তো এই কারণে। বৃদ্ধ বলল, তুমি অদ্ভুত, একদিন ক্ষুধার্ত মনে হয়, আরেকদিন মাংস রান্না করে আনো। মেয়েটি হেসে বলল, কখনো কখনো ক্ষুধা পেটে নয়, হৃদয় লাগে। বৃদ্ধ চমকে বলল, তোমার এই কথাগুলো আমাকে বিভ্রান্ত করে, তুমি কি বলতে চাও? মেয়েটি মরমভাবে বলল, এখন কিছু না, শুধু একটা কথা বলো, আজ রাতেও কি আমার সঙ্গে এখানে থাকবে? বৃদ্ধ আবেগের সঙ্গে বলল, প্রতিদিন এই প্রশ্ন করো, তবু থেকে যাই। তুমি থামাও, আমি থাকি। মেয়েটি মাথা নিচু করে বলল, এখন যেও না, না গেলে ভালো। বৃদ্ধ কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞাসা করল, যদি আমি চলে যাই তবে কি হবে? মেয়েটি ধীরে বলল, তাহলে সেই ব্যথা ফিরে আসবে। বৃদ্ধ চমকে বলল, আজ আবার কোথায় ব্যথা? মেয়েটি উত্তর দিল, হৃদয়ে। বৃদ্ধ কিছুক্ষণ চুপ থেকে বলল, তার তো আমার কাছে ওষুধও নেই। মেয়েটি দুষ্টুমি করে বলল, তোমার হাতে শিফা আছে, তুমি কি জানো? বৃদ্ধ হেসে বলল, তুমি আমার সঙ্গে খেলছ? মেয়েটি গম্ভীরভাবে বলল, যদি খেলতাম তুমি হেরে যেতে। বৃদ্ধ চুপ করে গেল। মেয়েটি ধীরে বলল, চলো একটা জায়গায় নিয়ে যাই যেটা তুমি এখনো দেখোনি। বৃদ্ধ জিজ্ঞাসা করল, কোথায়? মেয়েটি বলল, পাহাড়ের ওপারে একটা ছোট গুহা আছে। তারা দুজন পাহাড়ের অন্যদিকে গেল। বৃদ্ধ গুহার ভেতর উকি দিয়ে বলল, এখানে তো অন্ধকার। মেয়েটি ধীরে বলল, এই জন্যই আমার পছন্দ, কোনো মুখ নেই, কোনো আয়না নেই। বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করল, এই গুহা কি তোমার জন্য? মেয়েটি উত্তর দিল, না, আমার অতীতের জন্য। বৃদ্ধ বলল, তোমার ভেতর অনেক কিছু লুকিয়ে আছে। মেয়েটি ধীরে বলল, আর তোমার ভেতর অনেক কিছু ভুলে গেছে। বৃদ্ধ মাথা নেড়ে বলল, আমার বয়স এখন স্মৃতি ধরে রাখার নয়। মেয়েটি একটু ঝুঁকিয়ে তার কাঁধে মাথা রেখে বলল, স্মৃতি বয়সের সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে লেগে থাকে। বৃদ্ধ বলল, তুমি আমাকে বদলে দিচ্ছ।
মেয়েটি বলল, না, তোমাকে ফিরিয়ে আনছি। সকালে মেয়েটি ধীরে উঠে বাইরে চলে গেল এবং পাহাড়ের সেই উঁচু জায়গায় গিয়ে বসল যেখানে গোলাকার জায়গা ছিল। সে প্রতিদিন সেখানে যেত, কিছু না বলে ঘন্টার পর ঘন্টা বসে থাকত। বৃদ্ধ ঘুম থেকে উঠে বিছানার পাশে হাত বুলাল, কিন্তু মেয়েটি সেখানে ছিল না। আবার চলে গেছে বলে সে বাইরে বেরিয়ে এলো। সে পাহাড়ের সেই গোলাকার জায়গার দিকে এগিয়ে গেল এবং তার কাছে গিয়ে থামল। প্রতিদিন সকালে এখানে বসার কারণ কি? বৃদ্ধ মাথা নিচু করে জিজ্ঞাসা করল। এই জায়গাটা নীরব, আর নীরবতার মাঝে নিজের কণ্ঠ শোনা যায়। মেয়েটি নরমভাবে উত্তর দিল, আজ আমার বাঁ কাঁধে অদ্ভুত ব্যথা, একটু দেখো। কাল কোমরে ছিল, আজ কাঁধ। তোমার ব্যথার যাত্রা কবে শেষ হবে? বৃদ্ধ হেসে বলল। বৃদ্ধ ধীরে তার কাঁধে হাত রেখে মালিশ করতে লাগল। এখানে, হ্যাঁ, একটু নিচে, এই জায়গাটা তো একদম ঠান্ডা, এখানে ব্যথা কিভাবে? বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিছু ব্যথা শরীরে হয় না, আত্মায় প্রবেশ করে। বৃদ্ধ চুপ করে রইল, শুধু হাত চালাতে লাগল। মেয়েটি চোখ বন্ধ করল। যখন তুমি ছো তখন যেন সবকিছু থেমে যায়। আমি শুধু তেল লাগাই, এত প্রভাব কেন পড়ে তোমার উপর? বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করল, হয়তো তুমি জানো না তুমি আমার জন্য কি। মেয়েটি বলল এবং তৎক্ষণাৎ চুপ করে গেল। বৃদ্ধ কিছু বলতে চাইল, কিন্তু জিভ বন্ধ রইল। চলো আজ তোমাকে আরেকটা জায়গা দেখাই, আমার সঙ্গে এসো। তারা দুজন পাহাড়ের অন্যদিকে গেল। একটা পাতলা পথের পাশে গাছের পেছনে একটা পুরনো ঝর্ণা বইছিল। এই জায়গাটা তুমি আমাকে কখনো দেখাওনি কেন? বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করল। কারণ এই জায়গা শুধু তাদের জন্য যারা ভেতরে বইতে সাহস রাখে। আজ তুমি অন্যরকম লাগছে। মেয়েটি কথা ঘুরিয়ে বলল, আর তুমি তুমি প্রতিদিন নতুন মনে হয়। আমি প্রতিদিন নতুন হওয়ার চেষ্টা করি, কিন্তু ভেতরে আমি সেই থাকি যে ছিলাম। আর সে কে ছিল? বৃদ্ধ ধীরে জিজ্ঞাসা করল। সে যে নিজেকে ঘৃণা করত। মেয়েটি চোখ ফিরিয়ে বলল। বৃদ্ধ তার মুখের দিকে তাকালো। কিছুক্ষণ নীরবে কেটে গেল। তুমি এসব কিভাবে সহ্য করো? সহ্য নয়, হয়তো অপেক্ষা। বৃদ্ধ ধীরে বলল, কিসের অপেক্ষা? মেয়েটি চোখে পাতা ফেলল, যেন তার চোখে সিক্ততা ছিল। পরের দিন মেয়েটি আবার চুপচাপ উঠে সেই পাহাড়ের চূড়ায় গিয়ে সেই বৃত্তে বসল। এখন সে কাকুতি মিনতি করে ক্ষমা চাইতে লাগল। আমি আমার পাপ থেকে তওবা করছি, আমি আমার ভুল স্বীকার করছি, শুধু আমার শান্তি ফিরে আসুক। এই সৌন্দর্য, এই যৌবন আমার চাই না। এমন সময় বৃদ্ধ সেখানে পৌঁছে গেল এবং মেয়েটির সব কথা শুনে ফেলল। বৃদ্ধ কিছুক্ষণ ভাবল, তারপর বলল, তোমার চোখে সেই কিছু আছে যে আমি বহু বছর আগে অন্য কারো মধ্যে দেখেছিলাম। মেয়েটি চমকে তার দিকে তাকালো। কার মধ্যে?
একজন মহিলা ছিল, সুন্দরী, জেদি, কিন্তু হৃদয় খুব নরম। সেও এমনই তাকাত। মেয়েটি চোখ ফেরানোর চেষ্টা করল, কিন্তু বৃদ্ধের দৃষ্টি থেকে বাঁচতে পারল না। বৃদ্ধ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি জানি তুমি কিছু লুকাচ্ছ, কিন্তু আমি অপেক্ষা করতে পারি যতক্ষণ না তুমি নিজে সব বলতে প্রস্তুত হও।
সেই মুহূর্তে দূর আকাশে বিদ্যুৎ চমকাল। মেয়েটি কেঁপে উঠল। বৃষ্টির ফোঁটা তার মুখে পড়তে লাগল। মেয়েটি বলল, হ্যাঁ, তুমি একজন মহিলার কথা বলছিলে। বৃদ্ধ এক মুহূর্ত চুপ করে থেকে বিড়বিড় করে বলল, হ্যাঁ, একজন মহিলা ছিল। সে চলে গিয়েছিল এবং আমি বহু বছর তার ফিরে আসার অপেক্ষায় ছিলাম। মেয়েটির চোখ ভরে গেল। যদি সেই মহিলা ফিরে আসে? বৃদ্ধ ধীরে বলল, আমি তার কাছে কিছু জিজ্ঞাসা করব না, শুধু চাইব সে আমার সঙ্গে খুশিতে থাকুক। মেয়েটি কাপা ঠোঁটে বলল, যদি আমি সেই মহিলা হই? বৃদ্ধ চমকে উঠল, তার নিঃশ্বাস যেন থেমে গেল। মেয়েটি সাহস করে তার দিকে তাকাল। আমি সেই মহিলা যে বহু বছর আগে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল। বৃদ্ধের চোখে জল এলো। তুমি তুমি আমার। মেয়েটি মাথা নিচু করল, খুব ধীরে বলল, আমি আপনার স্ত্রী, সেই যে আপনাকে একা ফেলে চলে গিয়েছিল। বাতাস যেন স্থির হয়ে গেল, হাওয়াও চুপ হয়ে গেল। পাহাড় যেন একটি রহস্য উগড়ে দিয়েছিল। মেয়েটি ধীরে মাথা নিচু করল। আমি ভয় পেতাম যে আপনি হয়তো আমাকে ক্ষমা করবেন না। বৃদ্ধ হাত বাড়িয়ে তার কাঁপা হাত ধরল। মেয়েটির চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। আমি শুধু সুন্দর থাকতে চেয়েছিলাম, চিরকালের জন্য। এই খোয়াশই সবকিছু কেড়ে নিয়েছে। বৃদ্ধ ধীরে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে কি হয়েছিল? আজ আমাকে সব বলে দাও। মেয়েটি গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে তার সত্য বলতে লাগল। সেদিন আমি আপনাকে ছেড়ে একা বেরিয়ে পড়েছিলাম। হৃদয়ে এই খোয়াশ ছিল যে আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হব। হাঁটতে হাঁটতে এক নির্জন মরুভূমিতে পৌঁছে গেলাম। সেখানে একটি পুরনো ঝুপড়িতে এক অদ্ভুত মহিলার সঙ্গে দেখা হলো। সে একজন কালো জাদুকরী ছিল। মেয়েটির হাত কাঁপতে লাগল। তিনি বললেন, যদি তুমি চাও যে যৌবন কখনো না যায়, তবে তোমাকে একটি মূল্য দিতে হবে। আমি হ্যাঁ বলে দিলাম। বৃদ্ধ আবেগে ভরে বলল, তারপর? তিনি আমাকে কিছু তাবিজ দিলেন, কিছু মন্ত্র শিখিয়ে দিলেন এবং বললেন প্রতি মাসে আমাকে একটি জীবিত প্রাণীর রক্ত আমার শরীরে লাগাতে হবে। প্রথমে ছোট পাখি দিয়ে শুরু করলাম, তারপর খরগোশ, তারপর ছাগল। মেয়েটির কণ্ঠ কাঁপতে লাগল। তারপর আমার শরীরে অদ্ভুত ব্যথা শুরু হলো, যেন ভেতরে কিছু পচে যাচ্ছে। কখনো কোমরে টনটনানি, কখনো হাতে জ্বালা, কখনো হৃদয় যেন ধড়কতে ভুলে যায়। তারপর আমি একজন আমিল বাবার কাছে গেলাম। তিনি সব শুনে বললেন, তুমি প্রকৃতির সঙ্গে বিদ্রোহ করেছ, এখন ক্ষমা শুধু তওবা দিয়ে পাওয়া যাবে। তোমাকে নির্জন পাহাড়ে গিয়ে থাকতে হবে, তোমার পাপের তওবা করতে হবে। আর তিনি বললেন, যাকে তুমি ছেড়েছ তাকে ফিরিয়ে আনো। তোমার স্বামী যার হৃদয় তুমি ভেঙেছ তার সেবা করো, তার নীরবতার প্রায়শ্চিত্ত করো। বৃদ্ধের চোখে জল টলমল করছিল। সে হেসে তার হাত ধরল। তুমি যে পাপ করেছ তার শিকারই সবচেয়ে বড় তওবা। পাথরে আবার কুয়াশা ছড়িয়ে পড়েছিল, কিন্তু এবার তাদের মাঝে কোনো পর্দা ছিল না, কোনো মিথ্যা ছিল না।
হঠাৎ মেয়েটির শরীরে একটা ঝাঁকুনি অনুভূত হল এবং সে আগের মতো হয়ে গেল। খুব বেশি সুন্দরী বা তরুণী না হলেও তার হৃদয় এবং শরীর দুটোই এখন শান্তিতে ছিল। তারপর তারা দুজন সেখান থেকে তাদের বাড়ি ফিরে এলো এবং হাসি খুশির জীবনযাপন করতে লাগল। এই গল্প আমাদের শেখায় যে জীবনে যদি কোনো ভুল হয়ে যায়, তবে তার স্বীকার এবং তওবাই আসল পথ। মেয়েটি দুনিয়াবি সৌন্দর্য এবং চিরযৌবনের লোভে তার স্বামীকে ছেড়ে জাদুর পথ বেছে নিয়েছিল এবং তার ফলে শারীরিক এবং আধ্যাত্মিক যন্ত্রণায় ভুগছিল। কিন্তু যখন সে তার ভুল বুঝতে পারল, তখন সে তওবা করল, সত্যের মুখোমুখি হল এবং তার স্বামীকে খুঁজে তার সেবা করল। বৃদ্ধ ম্যালিশিয়া, যাকে সে বহু বছর আগে ছেড়ে গিয়েছিল, তাকে শুধু চিনলই না, তার অতীতকেও ক্ষমা করল। সে তাকে শাস্তি দেয়নি, বরং নীরবে তার পাশে দাঁড়াল। এ থেকে আমরা শিখি যে সত্যিকারের ভালোবাসা অভিযোগ করে না, বোঝে, অপেক্ষা করে এবং ক্ষমা করে। অবশেষে যখন মেয়েটি তার পাপের স্বীকার করল এবং সত্যিকারের তওবা করল, তখন তার শরীরের ব্যথা শুধু কমেনি, তার হৃদয়ও শান্তি পেল।
আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন।
প্রতিটি সত্যিকারের গল্পে লুকিয়ে থাকে একটি বার্তা, সত্যের।